নে নে নে, খা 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 খা। নে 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 দে নে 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 নে। নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নাম নাম, নিচে নাম। হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে, বাদাম সব পড়ছে, অনেক বাদাম। এই দেখ বাদাম, বাদাম, বাদাম দেখেছিস? খেয়ে নে, টপাটপ খেয়ে নে, খেয়ে নে। টপাটপ খেয়ে নে, খেয়ে নে, টপাটপ খেয়ে নে। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। আয়, তুই তুই উপরে উঠে আছিস কেন? এই তুই নাম, নিচে নাম। খা। সুন্দরভাবে খেয়ে নে। হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। ওই একটা বাদাম, ও ওই একটা বাদাম, ওইটা নে, ওইটা নে, ওই আমার হাতের সোজা নে, নে। ওই তোর পাততলে, তোর পাততলে। ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নে, খেয়ে নে। চল নে, এই আঙ্গুল ফল, আঙ্গুল ফল, এ নে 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 নে, আঙ্গুল ফল নে। একটা, আরে একটা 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 নে নে। অত ছিঁড়ে নিলে হয় নাকি তাই? নে তুই ধর, নে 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 নে, তুই নে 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 নে, তুই নে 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 নে, আয় নে নে নে, এ নে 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 নে, তুই নে নে আরে তুই এত এত আর সব খাস না, তুই এত আর খাস না। নে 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 নে, তুই নে, খা, নে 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 নে। আর নাই, আর নাই, আমার কাছে আর নাই, আর নাই, আর নাই, খা। আর নাই, আমার কাছে আর নাই। হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে। তুই অনেক কটা খেয়েছিস। আয় তুই নাম, এই তুই উপরে উঠে যাচ্ছিস কেন? নাম, আয় তুই, আয় আয় তুই আয়, আয় নাম, তুই আয়। আর খাবি? খাবি তুই? খাবি তুই? খাবি? আর খাবি তুই? আমি আর দুটো নিয়ে আসি। হ্যাঁ, এ দেখ কুল, কুল আঙ্গুল ফল নে নে, একটা একটা আন্না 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 খা, তুই খা। এ নে নে কুল নে, নে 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 নে, যাচ্ছিস কেন? নে ধর, নে নে নে। এ বড়টা নিচে দেখ কি হারামি। এই আঙ্গুল ফল নে, আঙ্গুল ফল নে, নে। আন্না আন্না, ওইটা খা, ওগুলো খা, ওগুলো খা, হ্যাঁ খা, খেতে থাক চুপচাপ, খাও খাও, খুব সুন্দর খাও।
তোদেরকে আঙ্গুল ফল খাওয়াইছি, কুল খাওয়াইছি, এখন খাওয়ামু গাজর আর আলু। আয় নে নে চল, গাজর আর আলু খাওয়ামু কিন্তু আমার হাতের তনে নিয়ে যা। দা নে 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 নে, খা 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 খা, নে আয় তুই আয়, নে খা। এই তুই নাম, উপরে কোনে নাম, নে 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 আলু নে, নে তুই আয় নে, তুই ভয় পাচ্ছিস কেন? আমি কি কিছু করবো? নে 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 খা খা খা, নে নে। চপ্পর চপ্পর খাচ্ছে, কি সুন্দর, ও দারুণ। খা। নে জপাজপ। তুই তো নামিস না, এই তুই দুটো আঙ্গুল ফল খেয়ে পালাইছিস, আর তো খাস নাই। নে ধর, এই আলু নিয়ে যা, যা। হ্যাঁ আরেকটা নে, আরেকটা নে, আমার আর দেবো না, আমি এখন কাজ আছে। নে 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 তাড়াতাড়ি নে, ধর নে নে তাড়াতাড়ি নে, খেয়ে তাড়াতাড়ি নে নে, বাস, ওকে, গুড বাই। এই যা তোরা বীর, কোথায় যাবি যা, আমি এখন কাজ করব। হ্যাঁ আমার কাজ আছে। ওই গাজর পড়ি আছে, ওইটা খাবি কিন্তু। এটা নে, এটা নে, এটা নে, এটা নে, এটা নে, নে নে, এ নে, ধর ধর, নে, এ নে, ধর, নে, এ নে, ধর, নে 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 নে। খপাখপ খেয়ে নিচ্ছে শুধু খালি। নে এটা নে, এ মুছে দিচ্ছি আমি, মাটির মধ্যে ফেলছিস। এ মা আর নিল না, তুই নিবি? নে নে নে, এটুক নে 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 ভাই নে, আর নেবে না। এই একটু গাজর মেলা মারছি উপরে নিয়ে নিবি, ঠিক আছে? ও যা পড়ে গেল, চলে গেলাম, টাটা। কৃষ্ণনগর শান্তিপুর দিগনগরের মাঝখানে মন্দির দিগনগর।
বেশি খারাপ করে ফেলছিল, এখন খাতি দিচ্ছে আবার। আমি মানুষ বুঝি গেছে, হচ্ছে চিনি গেছে।